যে আপনারা যারা ফেল করেছেন বিশেষ করে তাদের মধ্যে কতজন আপনারা শেষে পরীক্ষা দিয়েছেন? শেষে বলতে আপনার সাবজেক্টের হয়তো বা শেষের দিন, মানে তারপরে থেকেও তারপরের দিন থেকে বা ওই দিনে হয়তো বা অন্য ব্যাচ থেকে আপনার পরের সাবজেক্টের পরীক্ষা শুরু, মানে ভাইবা শুরু। হ্যাঁ, মানে শেষের দিকে কারা কারা পরীক্ষা দিয়ে ফেল করেছেন তারা একটু আমার সঙ্গে যোগাযোগ, মানে কমেন্টে একটু আমাকে জানান। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রত্যেকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আর বিশেষ করে আমার যে সকল ভাই ও বোনেরা ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবার চূড়ান্ত ফলাফলে ফেল করেছেন বা অকৃতকার্য হয়েছেন, তাদের জন্য আসলে সমবেদনা বা সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নিজেরও জানা নেই। তো এই মুহূর্তে আমি আজকে আপনাদের সামনে একটু আলোচনামূলক কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। বিষয়টা কিন্তু এমন না যে কথাগুলো আমি আজকে বলতে যাচ্ছি বা বলবো এগুলোই 100% সঠিক বা এগুলোই ঠিক তা না, তবে কিছু কিছু কথা ঠিক হতে পারে, সেটা আমিও শিওর না। আর আজকের যে কথাগুলো আমি বলবো এগুলো একান্তই আমার নিজের ব্যক্তিগত রিসার্চ, আমার ব্যক্তিগত মতামত এবং আমি আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকেই আমি আজকের কথাগুলো আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। তো প্রথমেই বলে রাখি, আসলে এইবার একটা ব্যতিক্রম যে বিষয়টা আমাদের সামনে আমরা দেখতে পাই, মানে দেখতে পেরেছি, সেটা হচ্ছে যে একটা লার্জ স্কেলে এবার ফেল করানো হয়েছে। তো এমনটা আসলে কোনোবার হয় না, এবার হয়েছে, আসলে কিছু করার নেই, মেনে নেন। আল্লাহ তাআলা যেটাই করেন ভালোর জন্যই করেন, ঠিক আছে? তো বিষয়টা আসলে একটা অ্যাঙ্গেল থেকে আমার ব্রেনেও আসলে এটা কাজ করতেছে না যে আসলে এবার এটা কেন করা হলো। তো ঠিক আছে, চলেন কেন করা হলো সেগুলো নিয়ে আলোচনা একটু করার চেষ্টা করি। তো আমার ভিডিওটা, আজকের ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, আজকে ঈদের আগের রাত, এখন অলরেডি অনেকটা সময় হয়ে গিয়েছে। তো আপনারা হয়তো ঈদের দিনে ভিডিওটা হয়তো বা দেখতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা আমার একটু বড় হতে পারে, সো আপনারা দয়া করে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখলে হয়তো বা অনেকে আমার সঙ্গে কিছু কিছু জায়গায় একমত হতে পারবেন, ঠিক আছে? তো আগে আমি এর জন্য মাপ চেয়ে নিচ্ছি যদি ভিডিও ডিউরেশনটা একটু বড় হয়ে যায়, কারণ যেহেতু আজকে আমি কোনো তথ্য দিচ্ছি না আপনাদেরকে, জাস্ট একটা আলোচনা এবং একটু বোঝার চেষ্টা করবো যে আসলে ঘটনাটা কি ঘটেছে। তো চলেন, প্রথম কথা, এইবার যে এতগুলো ফেল করা হলো, এখানে আমি একটা জিনিস অনুমান করতেছি, সেটা হচ্ছে যে এই সংখ্যাটা বা এই যে একটা লার্জ স্কেল এবার এরকম একটা ফেল হবে, এই জিনিসটা আমাদের NTRCA কর্তৃপক্ষ সম্ভবত, এটা আমার অনুমান নির্ভর কথা, সম্ভবত এনারা পাস, আমরা যখন লিখিত রেজাল্টটা পাই বা লিখিততে যারা পাস করেছেন সেই সময়ের পর থেকেই NTRCA কর্তৃপক্ষ এই জিনিসটা নিয়ে আপনার সিদ্ধান্ত নিয়েছে যে এবার আসলে অন্যান্য বারের মতন এতগুলো পাশ করাবে না। অথবা 2 নম্বর যেটা আমার কাছে মনে হচ্ছে, ভাইবা তো শুরু হলো হচ্ছে আপনার অক্টোবর মাসের 27-28 তারিখের দিকে, নাকি আমার ঠিক মনে নাই, অক্টোবর মাসের লাস্ট উইক থেকে শুরু করে পুরো মে মাস গেল 25 সালের। এই পুরো ডিউরেশনের মাঝামাঝি কোনো একটা সময় গিয়ে NTRCA কর্তৃপক্ষ হয়তো এই সিদ্ধান্তটা নিয়েছেন প্রবাবলি। আমি ভুল হতে পারি, বাট এটা আমার অনুমান। এখন কথা হচ্ছে যে রেজাল্ট আপনি ভাইবা রেজাল্টটাতে আপনাকে পাস ফেল কিভাবে করালো, এটার আবার দুইটা মানদণ্ড আমার কাছে অনুমান আমি করতে পারি, সেটা একটু পরে বলতেছি। তার আগে আসেন, আপনারা ফেল হতে পারেন এগুলো নিয়ে কয়েকটা ছোটোখাটো কিছু বিষয়, হয়তো কিছু কিছু কথা একটু হাস্যকর মনে হতে পারে, বাট হাস্যকর হলেও একান্ত হয়তো বা সেগুলোও হতে পারে, ঠিক আছে। যেমন অনেক সময় আমাদের যে সকল টিচাররা আমাদের এক্সাম নিয়েছেন, বিশেষ করে NTRCA এর কথা আমি বলতেছি, কারণ ভিডিওটা NTRCA বা নিবন্ধনের উপরে যেহেতু, আমাদের এই স্যারদের মধ্যে আমি যেটুকু বুঝলাম আর কি, যাই হোক বলাটা ঠিক হচ্ছে না, বাট বলতেছি কথাটা, কারণ আমি ধরে নিলাম আমার এই ভিডিওটা যারা স্যার বা যারা ভাইবা টাইবা নেয় এই টাইপের কেউ আমার ভিডিওটা হয়তো বা দেখবে না, বাট দেখতেও পারে দুই একজন। তো যদি কেউ দেখে থাকেন আমিও ক্ষমা প্রার্থী, বাট আমি আমার স্টুডেন্ট ভাইদের জন্য বলতেছি, দেখুন আসলে অনেক টিচার একটু ইগো হার্ড হয় অনেক টিচাররা বিভিন্ন ক্ষেত্রে, কেন হয় সেটা তারাই ভালো জানে, কারণ ব্যক্তিভেদে ইগো ডিফার করে, ঠিক আছে। তো এটা মাথায় রাখবেন। তো এখন সেই দিক দিয়ে চিন্তা করতে গেলে তারা হয়তো বা কোনো কারণে তাদের ইগোতে হয়তো বা একটু আঘাত লেগেছে, আপনাকে ফেল করাবে সেই জন্য, মানে সরি, মানে আপনাকে ফেল করাইতে হবে তাই ফেল করিয়েছে। আবার কিছু কিছু টিচার আছে তারা নিজেরাই নিজেকে বিদ্যাসাগর মনে করে, হয়তো আপনাদেরকে অতিরিক্ত এমন এমন কিছু প্রশ্ন করেছে যেগুলোর উত্তর আপনারা নিজেরাই জানেন না। স্যার হয়তো ভাবছে যে না, এটা তো তার জানা উচিত ছিল, ঠিক আছে ফেল করাই দিই। তো এগুলো কিছু কারণ হতে পারে। আবার কেউ কেউ আমাকে, যেমন একটা বোন, একটা মেয়ে লোক, যাই হোক আমাদেরই কোনো একজন বোন হবেন, তিনি আমার একটা ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাই আমি তো সব ভালোই দিয়েছি, বের হয়ে আসার সময় সালাম দিতে ভুলে গিয়েছিলাম, হয়তো ওইটার কারণে ফেল হতে পারে। হ্যাঁ ভাই হইতে পারে। আবার এক ভাইকে দেখলাম তিনি লিখেছেন ভাই আমি ধর্মীয় পোশাক পরে গিয়েছিলাম, ভাইবা তো ভালোই দিলাম, শেষে এসে একটা প্রশ্ন করলো, একটা ম্যাডাম ছিলেন মনে হয় বোর্ডে, যে আপনি মাদ্রাসা লেভেলে পড়েছেন তো উর্দুতে পড়েছেন আরবিতে পড়েছেন না এরকম কিছু একটা প্রশ্ন করেছিল, যাক আমি সঠিক কমেন্ট আমার মনে পড়তেছে না। তো ওই ভাইয়ের ধারণা যে ওইটার কারণে ফেল করাতে পারে। আমি একবারে ওইটা ফেলে দিচ্ছে না, হতে পারে, কারণ এক একজন স্যার ম্যাডামের মেন্টালিটিটা একরকম হইতে পারে। তো এটা নিয়ে আমার তেমন কোনো বাধা ধরা চিন্তা ভাবনা, মানে আমি কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে এগুলো নিয়ে দিতে পারতেছি না, কারণ প্রত্যেকটা টিচারকে সম্মান করা, প্রত্যেকটা টিচারকে মানে তার যথাযথ মর্যাদায়, মানে মর্যাদার জায়গাটাতে রেখেই আমাদের কথা বলা উচিত। তো যাই হোক, আমি তাদের প্রতি যথাযথ সম্মান, যথাযথ হ্যাঁ মানে বিনয়ের সাথে কথাটা বললাম যদিও, কিন্তু এটা হচ্ছে কি জাস্ট দু একটা জায়গা থেকে আমি কমেন্ট দেখে সেখান থেকে আমি কথাগুলো জাস্ট বললাম আপনাদের সামনে। তো এগুলো আসলে হাস্যকর ব্যাপার, এগুলোর জন্য হয়তো বা ফেল টেল করাইনি, তবে হতে পারে, ঠিক আছে। তো এগুলোকে কেউ বিলিভ করবেন না। তবে একটা বিষয় একটু আপনাদেরকে আগে বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন বিশেষ করে তারা একটু দয়া করে আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা যারা ফেল করেছেন বিশেষ করে তাদের মধ্যে কতজন আপনারা শেষে পরীক্ষা দিয়েছেন। শেষে বলতে আপনার সাবজেক্টের হয়তো বা শেষের দিন, মানে তারপরে থেকেও তারপরের দিন থেকে বা ওই দিনে হয়তো বা অন্য ব্যাচ থেকে আপনার পরের সাবজেক্টের পরীক্ষা শুরু, মানে ভাইবা শুরু, হ্যাঁ, মানে শেষের দিকে কারা কারা পরীক্ষা দিয়ে ফেল করেছেন তারা একটু আমার সঙ্গে যোগাযোগ মানে কমেন্টে একটু আমাকে জানাবেন। কারণ আমি আমার এই ছোট্ট একদিনের রিসার্চে যা বুঝলাম, যারা আপনার শেষের দিকে পরীক্ষা দিয়েছেন তারা অনেকে ফেল করেছেন। এখন এটা কেন বললাম, এটা বলার কারণ আছে। আমার পরিচিতদের মধ্যে কয়েকজনকে আমি পেলাম এরকম, যারা মানে তার প্রত্যেকে বলো ভাই আমি শেষে পরীক্ষা দিয়েছি, মানে সবাই তো আর ওইটা বোঝে নাই যে শেষে পরীক্ষা দিয়েছি দেখে ফেল হয়েছে। তবে একজন এটা অনুমান করে আমাকে বলেছে, মানে এটা তো আমারও ব্রেনে ছিল না। একজন বলতেছে ভাই আমার তো মানে ওটা আসলে আমার একজন ভাবি হয় সম্পর্কে, তো যাই হোক ওনার হাজব্যান্ড আমার বড় ভাই হন এলাকা ভিত্তিক, মানে এলাকা হিসেবে। তো ওই ভাই বলতেছে যে দেখো আমাদের ধারণা যে এরকম হতে পারে যে যারা শেষে পরীক্ষা দিচ্ছে তারাই মনে ফেল করতেছে, কারণ উনিও নাকি কয়েকজনের সঙ্গে কথা বলেছে একই রেজাল্ট একই রকম। এটা আমি কিছুটা বা কিছুটা না, কথাটা অনেকটা আমলে নিয়েছি এই জন্য যে আমার ওয়াইফ, আমার সহধর্মিণী, সেও কিন্তু আপনার দুইটার মধ্যে একটাতে ফেল করেছে, একটাতে পাশ করেছে। কলেজ শাখায় সে ফেল করেছে এবং সেটা তার লাস্ট গ্রুপের পরীক্ষা ছিল। এই জন্য আমার কাছে একটু মনে হলো। তবে যাই হোক, আমি কিন্তু এটা বিশ্বাস করি না বা এখনো করতেছি না, জাস্ট একটু আমি আমলে নিয়েছি, অনেকটা আমলে নিয়েছি যে কি যেন হইতে পারে। তো ওই ভাই আবার মানে খুব মন খারাপ, তো ওনার ওয়াইফের যেহেতু হয় না, উনি একটু মন টন খারাপ প্রচুর, মানে দেখলাম যে মানে খুব মন খারাপ। তো উনি ওই ছোট বাচ্চাদের মতন এক পর্যায়ে বলতেছে যে দেখো আসলে ওই প্রথম দিকে মনে হয় সবাইকে পাশ করাইছে, ওই শেষের দিকে এসে এগুলোকে আর মানে এতগুলো তো টেকানোর দরকার নেই, তো এগুলোকে ফেল করাইছে কোনো হারে। মানে উনি একটু মনের দুঃখ থেকে বলেছেন, যদি ওনার মতন বয়সের একটা মানুষ এরকম বাচ্চামো করে কথা বলাটা উচিত না, বাট আমি ওনার দুঃখটা মানে I can feel, ঠিক আছে। তো সেই জন্য আর ওখানে আমি কথা বাড়ানি, বাট আমি বাসায় আসলাম। বাসায় আসতে আসতে যে আমাকে একটা পথ অতিক্রম করতে হয়েছে, এই সময়টার মধ্যে আমি চিন্তা করলাম যে কি জানি হয়তো ভাইয়ের কথা সঠিক হইতেও পারে, তবে মোটামুটি আপনার শিওর থাকেন এগুলো কোনো কারণ না, এগুলো রিজন না। তো এখন আসেন কি কি কারণে আসলে আমরা ফেল করেছি বা আমাদেরকে ফেল দেওয়া হয়েছে বা অনেকে যারা ফেল করেছেন তাদের বিষয়টা এটা হইতে পারে যে আপনার প্রথমে একটা কাজ করেছে, সেটা হচ্ছে যে আপনারা তো লিখিত পাশ করেছেন সবাই, তাই না? লিখিত পাশ করেই তো ভাইবা দিলেন। তবে আমি এখানে একটা জিনিস অনুমান করতেছি, যেটা যে কিছুক্ষণ আগে বললাম, ওইটাতে একটা পয়েন্ট ছিল যে স্যারেরা হয়তো বা লিখিত পাশ করার পর, মানে আপনারা যখন পাশ করলেন এতগুলো একটা লার্জ স্কেলে যখন আপনারা পাশ করলেন লিখিততে, তখন স্যারেরা চিন্তা করে দেখেছেন যে আসলে এতগুলোকে এবার পাশ করানো যাবে না। কারণ দেখেন এতগুলো পাশ করলে আসলে বিষয়টা অত সহজ না। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন ভাই 1 লাখের উপরে সিট ফাঁকা আছে, 60,000 জন টিকছে, ভাই প্রত্যেকের তো চেলচেলাই চাকরি পাওয়ার কথা, তাই না? অনেকে ভাবতেছেন না ভাই, আমি মনে হয় একটা ভিডিওতে, এর আগের একটা ভিডিওতে, সেই ভিডিওতে আমি গালও খাইছি আপনাদের, অনেকে না বুঝে আমাকে গালিগালাজ করেছেন। যাই হোক, এটা আপনাদের পারিবারিক সমস্যা থাকতে পারে, যারা করে, সবাই না, মানে যারা করেছেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি শুধুমাত্র। তো দেখুন, আপনার সিট অনেক ফাঁকা আছে, আপনি টিকেছেন তার অর্ধেক, তারপরেও অনেকে সিট পাবে না। এটা নিয়ে যদি আমার মনে হয় আর একটা ভিডিও করা লাগবে, আমি আরেকটা ভিডিও করব, বা আপনাদের যদি মনে হয় করা উচিত আপনারা একটু কমেন্ট আমাকে জানাবেন। কারণ ভাই এখানে একটু শুভঙ্করের ফাঁকি আছে, এখানে একটু জিলাপির একটা প্যাচ আছে, প্যাচ বলা ভুল হলো, মানে সহজ একটা হিসাব আছে, জাস্ট একটু ধরে দিলে আপনি বুঝতে পারবেন। তো এটা আমি অন্য একদিন আলোচনা করব। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে দেখেন ভাই, আপনি লিখিতর জন্য কোয়ালিফাই, লিখিতর পরে ভাইবার জন্য কোয়ালিফাই হইলেন, এখন এরপরে ভাইভাতে গিয়ে স্যারেরা দেখতেছে এতগুলো আসলে আমাদের টিকানোর দরকার নেই। ওই যে যেটা বললাম যে মানে লিখিতর পরেই স্যারেরা সিদ্ধান্ত নিয়েছে ভাইবার আগে অথবা ভাইবার মাঝপথে এসে সিদ্ধান্ত নিয়েছে, এটা আমার অনুমান। তখনই স্যারেরা ধরে নিয়েছে যে আমরা এতগুলোকে ফেল করাবো বা এরকম একটা সংখ্যাকে ফেল করাবো এবং এরকম একটা সংখ্যাকে আমরা কোয়ালিফাই করাবো বা সার্টিফিকেট দিব, সুপারিশ করব। এখন এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, তারা ভাইবাটাই কিন্তু এবার একটু কঠিনভাবে নিয়েছে। আপনি একটু খেয়াল করেন তো, যারা এবার হয়তো দ্বিতীয় বা তৃতীয় ভাইবা দিলেন, আমার মনে হয় আপনি একটু একমত হবেন যে গতবারের তুলনায়, তবে দুই একজন একমত না হতে পারেন, কারণ কারো কারো ক্ষেত্রে হয়তো এমন হতে পারে আগের বারের তুলনায় হয়তো এবার সহজ হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম আমার সঙ্গে একমত হবেন যে আগের বারের ভাইবাগুলোর থেকে এখন এইবারের ভাইবার ডিউরেশন বা ভাইবাতে প্রশ্ন করার ধরন বা আপনাকে অবজার্ভ করার ধরন অন্যবারের তুলনায় 1% হলেও একটু অ্যাডভান্স ছিল এবার। এটা আপনাদেরকে একমত হতে হবে, যে বিশেষ করে যারা এর আগে 2-3টা পরীক্ষা দিয়েছেন, ভাইবা দিয়েছেন, অন্ততপক্ষে 2টা ভাইবা দিয়েছেন এর আগে। এখন একটা জিনিস মাথায় রাখেন, NTRCA এর সম্ভবত একটা সিদ্ধান্ত উপনীত হচ্ছে এর পরের বার থেকে, বিশেষ করে 19তম থেকে। আপনারা তো এটা তো বুঝলেন যে 19তম থেকে লিখিতও কঠিন হবে, হয়তো প্রিলিমিনারিও একটু কঠিন হতে পারে, আমি আশঙ্কা করতেছি প্রিলিমিনারিও একটু কঠিন হবে, নিয়ম একই থাকবে, এমন না যে উল্টাপাল্টা নিয়ম করে ফেলবে, নতুন নিয়ম নিয়ে আসবে, না ওইরকম না, নিয়ম একই থাকবে। কিন্তু বিষয়টা যেটা হবে যে আপনার লিখিতটা কঠিন হবে, ভাইবাটাও কঠিন হবে। এখন থেকে ভাইবাতে একটা নিয়ম ছিল এতদিন যে আপনি অ্যাটেন্ড হইলেই, আপনি সার্টিফিকেটটা ঠিক থাকলেই বা আপনার কাগজপত্রে কোনো ভুল না থাকলে, বেয়াদবি না করলে, ড্রেস কোডটা ঠিক থাকলে, ড্রেসিংটা ঠিক থাকলে আপনি এমনিতেই পাশ হয়ে যেতেন, আপনাকে প্রশ্নের উত্তর না পারলেও আপনি পাশ হয়ে যান, এরকম অনেক নজির আছে। তো এবার থেকে ভাইয়া এই জিনিসটা আর আপনার এবার থাকতেছে না, এবার থেকে আপনারা মোটামুটি শিওর থাকেন, এবার থেকে বেছে বেছে আপনাদেরকে কোয়ালিফাই করানো হবে, বিশেষ করে 19তম থেকে। 18তম থেকে আপনারা যারা হোঁচট খাইলেন, আমার বিশ্বাস 19তমতে আপনাদের আর এই ভুল হবে না ইনশাআল্লাহ। তারপরে যেটা বলতেছিলাম যে স্যারেরা হয়তো বা এটা একটা ধারণা, মানে এই 18তমতে এটাই চেষ্টা করেছে যে এবার একটু বেছে বেছে প্রার্থী নেওয়া। কারণ আমি যাদের সঙ্গে কথা বলেছি, কয়েকজনের সঙ্গে, পরিচিত এবং অপরিচিত, আমি এরকম তিনটা মানুষকে পেলাম যাদের তিনজনই পাশ করেছেন এবং তিনজন আমাকে একটা কমন কথা বলেছে যে ভাই আমাকে যে কয়টা প্রশ্ন করেছে আমি সব কয়টার উত্তর পেরেছি। একজন বলেছে এভাবে যে তাকে তিনটা প্রশ্ন করা হয়েছিল, তিনটার উত্তর পেয়েছে, এবং পাশাপাশি তিনটা প্রশ্নের বাইরে কিছু আপনার বুদ্ধিভিত্তিক বা আপনার কিছু উপস্থিত বুদ্ধির উপরে কিছু প্রশ্ন করা হয়েছিল এবং সেগুলো মানে তার কোনোভাবে ওগুলো কমন হয়েছিল, মানে কোনোভাবে এই জিনিসগুলো তার আগে থেকে এগুলো টেকনিকে ছিল আর কি, বা তার ব্রেনে এগুলোর উত্তর ছিল, যে জন্য সে বলতে পেরেছে এবং সে ওভার কনফিডেন্স যে তার এই জিনিসটা তার উত্তরগুলো হয়েছে, মানে ওই বুদ্ধিভিত্তিক উত্তরগুলো হয়েছে। এবং তারপরে আপনার আরেকজন বোধহয় আমাকে বললো যে তাকে 5টা ধরেছিল, 5টাই পেরেছে। আরেকজন শুধু বললো ভাই আমাকে কয়টা ধরেছে মনে নেই, তবে আমি সবগুলো পেরেছি, 100% পেরেছি এবং সবগুলো সঠিক। এবং তাকে খুব ফান্ডামেন্টাল, খুব কমন জায়গা থেকেই ধরেছিল, সাবজেক্টের উপর থেকেই, এই জন্য সে পেরেছে আলহামদুলিল্লাহ। এই তিনজনের কথা জানি। আর বাদ বাকি যারা ফেল করেছে তাদের দিক থেকে আপনার একজনকে মানে এরকম পেয়েছিলাম পাশ করেছে, সে হয়তো বা আপনার একটার উত্তর পারে নাই, 6-7টা মানে প্রশ্ন করেছিল, একটা পারে নাই, সে পাশ করে গিয়েছে, যাই হোক। আর বাদ বাকি ওই একজন বাদে বাদ বাকি যে কথার সঙ্গে কথা হয়েছে প্রত্যেকের একই কথা যে ভাইয়া আমাকে 7টা ধরেছে, আমি 5টা পেরেছি এবং আমি লিখিত পরীক্ষা ভালো দিয়েছি, আমি ফেল। আরেকজন বলতেছে ভাই আমি একটা শুধু পারি নাই, কয়টা সেটা বলে নাই, বাট মোটের উপর সে একটা পারে নাই। মানে এরকম অনেককেই দেখলাম যে প্রায় কেউ 50% অ্যান্সার করেছে, কেউ 75%, কেউ 90%, ঠিক আছে, মানে মোটামুটি ভালোই অ্যান্সার করতে পারছে। মানে অন্য পরীক্ষা হইলে আমার হিসেবে ওইটাতে তার ভাইবা পাস করার কথা, কিন্তু এটাতে সে ফেল করেছে। তো আমি এখানে একটা জিনিস সিদ্ধান্ত উপনীত হতে পারলাম যে মোটামুটি যে 90% উত্তর দিতে পারছেন এবং অবভিয়াসলি 100% এবং সর্বোচ্চ 100% এবং সর্বনিম্ন আপনাকে 90% অ্যান্সার করতে হয়েছে, তারপর আপনাকে পাশ করাইছে। এবং আপনার অ্যাটিটিউড, আপনার কথা বলার ধরন, যেটা আমার মনে হয়েছে আর কি, আপনার কথা বলার ধরন, আপনার বচনভঙ্গি, আপনি কিভাবে কথা বলতেছেন, আপনি কিভাবে তাদেরকে ফেস করতেছেন। এবং আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে ভাইভাতে কিভাবে নিজেকে উপস্থাপন করবেন, এটা নিয়ে আমি একটা হালকা পাতলা একটা ভিডিও করেছিলাম, তো চাইলে দেখতে পারেন, সমস্যা নাই। তো এই বিষয়গুলো তারা হয়তো দেখেছে, ম্যানারগুলো দেখেছে, সবগুলোর উপরে আপনি এবং আপনি কতটা ভয় পাচ্ছেন, আপনি ওই যে ঢোক গিলতেছেন কিনা বা আপনি ভয় পাচ্ছেন কিনা, আপনি নিজেকে কতটা ইজি রাখতে পারতেছেন, এগুলোর উপর ভিত্তি করে হয়তো এবার এই ভাইভাতে তারা স্যারেরা আপনাদেরকে পাশ ফেলের মানে হিসাবে আপনাদেরকে মার্কিং করেছে। আর তার সঙ্গে আরেকটা বিষয়, যেটা একটা পোস্ট আপনারা সবখানে ভাইরাল হিসেবে দেখতেছেন, যে ওই যে একটা পোস্ট আছে না আপনার, যেদিন রেজাল্ট পাবলিশ হয় ওই দিনই ওইটা বের হয়েছে, ওই যে লাল কালি দিয়ে একটা চার কোনো বর্ডার দিয়ে রেখেছে যে মৌখিক এবং সরি লিখিত এবং মৌখিক পরীক্ষার উপর ভিত্তি করে ফলাফল প্রদান করা হচ্ছে, ওই যে লাল কালি দিয়ে বর্ডার করে দিয়েছে, আপনারা সবাই পোস্টটা ছবিটা দেখেছেন। তো ওইটা নিয়েও আমি বলতেছি, দেখেন আসলে ওটা ঠিকই আছে, একদিক দিয়ে বলাটা ঠিকই আছে, যদিও ভাইবার মার্ক যোগ হয় না, বাট ঠিক আছে ভাইভাতে যোগ না হলেও ভাইবার মার্কটা তো ভাই পাস হওয়ার ব্যাপারটা তো কাউন্ট করতে হবে, তাই না, পাস করলেন কিনা। এখন আপনারা লিখিত পাস, তো যাই হোক, তারপরেও আপনাকে হয়তো বা ফেল করিয়েছে চূড়ান্ত রেজাল্টে, সেটার কারণ হচ্ছে আপনার হয়তো বা আপনি ভাইবা ভালো দিয়েছেন, কিন্তু আপনার লিখিত মার্কটা হয়তো বা খুবই কম ছিল, কিন্তু আপনি লিখিত পাশ করে এসেছেন, লিখিত পাশ করে এসেছেন কিন্তু কম ছিল। স্যারেরা ভেবেছে যে না, এর থেকে যে একটু বেশি পেয়েছে এবং তার দেখা যাচ্ছে ভাইবাটা একটু ভালো দিয়েছে, মানে যে আপনার থেকে লিখিত একটু বেশি পেয়েছে এবং ভাইবাটা আপনার থেকে একটু বেটার দিয়েছে, তারাই পাশ হয়ে গিয়েছে। মানে আমি এখানে যেটা বোঝাতে চাচ্ছি যে এখানে লিখিত পরীক্ষা পাশ করার পরেও ভাইবার জন্য লিখিত মার্কটাকে আবার কাট মার্কের আন্ডারে নিয়ে আসা হয়েছে। মানে এটা আমি অনুমান করে বলতেছি যে আপনি তো লিখিত পাশ করেছেন, ভাইবাও দিলেন, বাট তারপরেও আপনার সেই আগের লিখিত মার্কটাকেও একটা কাট মার্কের সীমানার মধ্যে আনা হয়েছে, একটা রেঞ্জে আনা হয়েছে। তার সঙ্গে আপনার ভাইভাটাকে বিচার করা হয়েছে, আপনি কতটা ভালো ভাইভা দিয়েছেন, ঠিক আছে। এটার উপর ভিত্তি করে দেখা যাচ্ছে অনেক আছে ভাই, অনেকে আছে, যেটা আমি বললাম আমি তো তিনজনকে পেয়েছি, এরকম অনেক পাওয়া যাবে। অন্ততপক্ষে কয়েক হাজার এরকম ছিল বাংলাদেশের এই পরীক্ষাতে যে তারা প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে, এবং তাদের মধ্যে আবার অন্ততপক্ষে 50% বা 40% ছিল যারা লিখিত খুব কড়া পরীক্ষা দিয়েছে। আমার বিশ্বাস আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন ওই রকমই বেশি টিকেছে। দেখুন আপনার আমার আশেপাশে এরকম কিছু ক্যান্ডিডেট আপনারা দেখতেছেন ফেল করেছে, যাদের আসলে পাশ করার কথাই ছিল না, কিন্তু লিখিত কোনোভাবে পাশ করেও এসেছে। এরকম অনেক ক্যান্ডিডেট আছে, কিন্তু সবাই না, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন আপনাদের আশেপাশে এরকম বন্ধু বান্ধব অনেকে আছে, পাশ করার কথা না কিন্তু পাশ করেছে আলহামদুলিল্লাহ, কিন্তু ভাইবা দেশে ধরা খেয়েছে। এরকম কিন্তু দুই একজন আছে, আমার পরিচিতির মধ্যে দুই একজন এরকম আছে। এমনকি তাদের মধ্যে দুই একজন তো এমন, যদি তারা পাশ করে যেত তাদের চিল্লাচিল্লিতে এলাকায় থাকা যেত না, এরকমও কয়েকজন ফেল করেছে। তো যাক, আমি আবার তাদেরকে খারাপ বলতেছি না, তাদের জন্য আমি আমার সমবেদনা প্রকাশ করতেছি। তো এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এটা একটা কারণ হতে পারে, যেটা আমি বললাম যে পরবর্তীতে আবার দ্বিতীয় একটা কাটমার্ক বসানো হয়েছে, এবং পাশাপাশি অনেক সময় NTRCA-তে বিশেষ করে গত গণবিজ্ঞপ্তিগুলো থেকে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে, অনেক প্রতিষ্ঠান থেকে সেই শিক্ষকদের বিরুদ্ধে অনেক অভিযোগ NTRCA-তে দাখিল করা হয়। তো NTRCA হয়তো এটাও মাথায় রেখেছে যে আমরা একটু দেখে শুনে ভেবে চিন্তে ভালো প্রার্থীকেই সুপারিশ করব, এটা একটা কারণ হতে পারে, ঠিক আছে। তো এই হলো ঘটনা। আর অনেকে আছে আমরা লিখিত পরীক্ষা খুব ভালো দিয়েছি বলে বাসায় এসে বলা বলি করি। দেখুন আসলে আমাদের প্রত্যেকেরই মনে হয় আমরা খুব ভালো পরীক্ষা দিই, একটা প্রিলির কথা দিই, লিখিতর কথা পরে থাকে, একটা প্রিলির উদাহরণ দিই। আপনি যখন একটা প্রিলি পরীক্ষা দেন কোনো একটা চাকরি পরীক্ষা, প্রিলি দিয়ে আপনার মনে হয় কি জানেন, ভাই আমি খুব ভালো পরীক্ষা দিয়েছি, আমি এটাতে টিকবই টিকবো। আপনি খুব আনন্দ নিয়ে বাসায় এসে যখন সলভটা দেখেন ফেসবুকে বা অনলাইনে, তখন আপনার মনে হয় ইস এতগুলো ভুল করছি। এটা হয় কিন্তু লিখিতর ক্ষেত্রে তাহলে আর এটা কতটা হতে পারে বলেন। আমি সময় অনেক হয়ে গিয়েছে, তারপর আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই। আমি এক সময় একটা কোচিংয়ে জব করতাম, তখন আমি অনার্সে লেখাপড়া করতাম। তো কোচিংয়ের একটা স্টুডেন্ট, আমি তো গণিতের ক্লাস নিতাম, তো এটা মানে ক্লাস আমি একটু জোরে বলতে তাড়াতাড়ি বলতেছি কথাটা, কারণ আপনাদেরকে একটু বোঝাতে হবে, একটা বাস্তব অভিজ্ঞতা এটা। তো আমি গণিতের ক্লাস নিলেও ক্লাস 6-এর ক্লাস সম্ভবত আমি সমাজ কিংবা বিজ্ঞান আমার সাথে মনে হচ্ছে না, এরকম একটা সাবজেক্টও আমাকে নেওয়া লাগতো। তো সেখানে একটা মেয়ে স্টুডেন্ট, সে সম্ভবত 4 কিংবা 5 রোলের ছিল, ভালো স্টুডেন্ট, খারাপ না। সে কোনো একটা পরীক্ষায়, কোনো একটা সেমিস্টার পরীক্ষায় কোচিংয়ের আপনার সম্ভবত 100-র মধ্যে 65 প্লাস বা 67 68 এরকম একটা মার্ক অবটেইন করে। তারপরে সে আমাকে বলে যে স্যার আমি এত কম পেলাম কেন? তো আমি তাকে বললাম যে দেখো তুমি যেরকম লিখেছো আমি সেরকমই মার্ক দিয়েছি। তো যাই হোক, বোঝেন না স্টুডেন্ট, সে আবার বাসায় গিয়ে তার বাবা মাকে বলেছে। তো যাই হোক, আমি খারাপ বলতেছি না, তাদের বাবা মা যথেষ্ট সম্মানের সহিত এসে আমাকে বা আমার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক তাকে জিজ্ঞেস মানে তাকে অনুরোধ করে যে খাতাটা একটু দেখানো যাবে কিনা। তো আমাকেও যথেষ্ট সম্মানের সহিত তারা এটা প্রস্তাব করে, তাই আমি সাথে সাথে খাতা দেখাই দিই। তো দেখা গেল যে সেই স্টুডেন্ট খুবই ভালো লিখেছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন শহর অঞ্চলের কোচিংগুলোতে একটু নিয়ম স্কুলের থেকে কঠিন, কারণ স্কুলে যেরকমভাবে খাতা কাটা হয় কোচিং একটু কড়া করে কাটা হয়, যেমন 2 ভুলে 1 মার্ক কাটা, কোনো কোনো কোচিংয়ে একটা ভুলে 1 মার্ক কাটা। তো আমাদের ওখানে 2টা ভুলে 1 মার্ক কাটার নিয়ম ছিল। পাশাপাশি তখন তো সৃজনশীল ছিল, এখনও সৃজনশীল চলতেছে, কারণ এখন আমি অনেকদিন ধরে এই বইগুলো পড়াই না, বাচ্চাদেরকে পড়াই না, যেহেতু অনেক আমি সিলেবাস সম্পর্কে এখন আমি জানি না।
তো ওই মেয়েটা করেছে কি, দেখা গেল সৃজনশীলের ক্ষেত্রে অনুধাবনমূলক বা জ্ঞানমূলক তো এটা সঠিকই লিখেছে, বা যেগুলো একটু বানিয়ে বানিয়ে লিখতে হয় ওই জিনিসগুলোতে গিয়ে সে অন্য একটা টপিককে ওর মধ্যে নিয়ে আসছে, লিখছে কিন্তু খুব সুন্দর, হাতের লেখাও ভালো। এই মেয়ের ধারণা যে আমি যা লিখছি সবই সঠিক, ভালো করে বুঝেন, ওর ধারণা যা লিখছে সবই সঠিক। তখন আমি জিনিসগুলো যখন ধরাই ধরাই দেখাইলাম তখন আসলে ও আক্কেল পাইলো যে না তাই তো আসলে আমি ভুল। এবং আমরা হিসাব করে দেখলাম বরঞ্চ ও আরো 2 মার্ক কম পেত, মানে ওর আরো 4টা ভুল বানান আমার, মানে আমি ধরেছি কিন্তু হিসাব করার সময় এটা বাদ দিয়েছি, মানে আমি গোল দিয়েছি যেটা ভুল, কিন্তু আমি হিসাব করার সময় বাদ দিয়েছি, উল্টো আরো সে আর ওই পরীক্ষায় আরো 2 মার্ক কম পেলো, যদিও পরবর্তীতে আমরা ওই যে মার্ক ছিল ওই মার্কে রেখেছিলাম, ঠিক আছে। তো এটা একটা বাস্তব ঘটনা বললাম, এটা আপনাদের সঙ্গে হইতে পারে। তো আমার এই ঘটনা যারা বুঝতে পারছেন তারা তো বুঝলেনই, আর যারা বুঝলেন না তাদেরকে আসলে বোঝানোর আর আমার ক্ষমতা নাই। তো আমাদের অনেক সময় এরকম হয়, আমরা পরীক্ষা দিই ঠিকই, কিন্তু আসলে পরীক্ষার মধ্যে অনেক ভুল লেখা, অনেক কিছু ভুলভাল থাকে, যেগুলো স্যার যিনি খাতা কেটেছেন তিনিই ভালো বোঝেন, আপনি আসলে বুঝবেন না। ওই খাতাটা চ্যালেঞ্জ করতে যান, দেখেন আসলে আপনি তখন নিজেও আহম্মক হয়ে যাবেন যে না তাই তো আসলে আমি তো ভুল। তো এই জন্য আপনি হয়তো ঠিকই পরীক্ষা দিয়ে আসছেন ভালো ভালো, কিন্তু না ভাই আসলে আপনি পরীক্ষা ভালো দেন নাই, এটা একটা রিজন হতে পারে। হয়তো কোনোভাবে পাশ করেছেন আপনি লিখিততে, কোনোভাবে পাশ করেছেন। এবং ওই যে আমি যেটা বললাম যে মানে আপনি ভাইবার পরে ওই আগের লিখিত মার্কটাকে আবার একটা কাট মার্কিং এর আন্ডারে নিয়ে আসা হয়েছে, ঠিক আপনি ভাইবার পরে ভাইবার ওই মার্কের সঙ্গে যদি ভাইবারটা যোগ হয় না, কিন্তু লিখিত ওই মার্কটা তখন তাদের কাট মার্কের নিচে চলে যাওয়াতে আপনাকে তারা বাধ্য হয়ে ফেল দিয়েছে। তারপরে আমি বলতেছি এটা আমার ধারণা নির্ভর কথা, এটা সঠিক কথা না, এটাকে বিশ্বাস করবেন না, এই কথার উপর আমল করবেন না। হ্যাঁ, তো যাই হোক, তো এগুলো কিছু কারণ হতে পারে। তো মোটামুটি আমি যে কয়টা কথা বললাম আজকে এর উপরেই, এর মধ্যেই হইতে পারে, এর বাইরে না। তো সেই দিক দিয়ে কিন্তু ওই নোটিশটা কিন্তু ঠিক ছিল যে লিখিত এবং ভাইবার মার্কের উপর ভিত্তি করে ফলাফল, ঠিক আছে। তো এখন আসেন আরেকটা কথা একটু বলি, আপনাদের সম্ভবত এই জুন মাসের 22 তারিখের মধ্যেই আপনারা গণবিজ্ঞপ্তি পাবেন, বা এই মাসের মধ্যেই পাবেন। মেইন কথা হচ্ছে এটা জুনের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। আর জুনের সম্ভবত আপনি 22 তারিখের আগেই বা 20 তারিখের দিকে, অথবা এমন হতে পারে আপনার প্রতিষ্ঠান খুলবে কয় তারিখে, 15 বা 16 তারিখে, ওই সময়ের মধ্যেও আপনারা আপনাদের ম্যারিট লিস্টটা পাবেন, গণবিজ্ঞপ্তির আগে ম্যারিটটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। এবং পাশাপাশি 4 জুন যে আমাদের রেজাল্ট প্রকাশিত হলো, সেই 4 জুন থেকেই কিন্তু আপনার বয়সের হিসাবটা করা হবে। এবং আপনার নারী কোটা কিন্তু এবার থাকতেছে না, এটা মাথায় রাখেন, ঠিক আছে। তো এরকম বিষয় আর কি। তো মোটামুটি আজকে এই পর্যন্ত রাখি। আর হ্যাঁ, আপনাদের মতামত আপনার কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আর আমার ফেসবুক পেজ আছে, সেটা লিঙ্ক আমি দিয়ে দেবো, চাইলে আপনারা সেখানেও আমাকে মানে নক করতে পারেন, কোনো সমস্যা নাই। বা আমার সঙ্গে আপনারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাইলে বা আমার কাছ থেকে তথ্য পেতে চাইলে আপনারা সেখানে নক দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমি আবার বলতেছি এটা কিন্তু কোনো তথ্যমূলক বা সেরকম কোনো ভিডিও না, এটা জাস্ট একটা আলোচনামূলক একটা আজকে ভিডিও ছিল, বলতে পারেন যে আপনাদের সঙ্গে আমি একটা আলোচনা করলাম। That's why ভিডিওটা আজকে একটু অতিরিক্তই বড় হলো। তো যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন বা দেখেছেন তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন শেষ করছি। আল্লাহ হাফেজ।